Dholaikhal হাটের ভয়ঙ্কর লেভেলে একটি পাগলা গরু, বিগ সাইজের পাগলা গরু পাগলামি করছে, একটি কালো শাহিওয়াল গরু। দর্শকের ভিড় চলছে। বিগ সাইজের একটি গরু পাগলামি করছে ধোলাইখাল হাটে। পিছে যাও, পিছে যাও, পিছে যাও। 7-8 জন মিলে গরু ধরে রাখতে পারছে না। 7-8 জন ধরে গরু ধরে রাখতে পারছে না। ভয়ঙ্কর লেভেলের পাগলা গরু। লাইভটি যারা দেখছেন তারা অবশ্যই লাইভটি একটু শেয়ার করে দিন। আমাদের দর্শকরা লাইভটি একটু শেয়ার করে দিন। গরু এখন উল্টা ঘুরছে, দেখা যাক গরু কি করে। আমরা এখন ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে আছি। আবার চলে যাচ্ছে গরু। লাইভটি যারা দেখছে তারা অবশ্যই একটু কষ্ট করে লাইভটিকে শেয়ার করে দিন। শয়ে শয়ে দর্শক এখানে। ভয়ঙ্কর লেভেলে এখনো মারামারি চলছে গরুর। ভয়ঙ্কর লেভেলের পাগলামি চলছে গরুটার, এখনো সামলানো যাচ্ছে না ধোলাইখাল হাটের গরু। এখনো পাগলামি চলছে, পাগলামি। অবশেষে গরুটি বাঁধা হলো। আরে ম্যাডাম দেন মিয়া।